বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝিনুক তেজকে বলে, ভালোবাসলে কেউ কখনো প্রাণ নেয় না, বরং প্রাণ দেয়। ঠিক যেমনি আমার দিদি সারা জীবন তোমাদের জন্য নিজের জীবনকে উজাড় করে দিয়েছে, কিন্তু আমি বেঁচে থাকতে সেইটার হতে দেব না। আমার দিদি তিলে তিলে শেষ হয়ে যাবে, আমি সেটা একদমই হতে দেব না। আমি আমার দিদিকে হারাতে হারাতে আবারও ফিরে পেয়েছি, বুঝতে পেরেছ? এই বলে ঝিনুক অঝরে কাঁদতে থাকে। তরি গিয়ে ঝিনুককে শান্ত করতে চেষ্টা করে, কিন্তু আজ ঝিনুক নিজেকে কিছুতেই সামলাতে পারছে না। কেউ তার দিদিকে বিষ খাইয়ে মারতে চেয়েছে এটা ভেবেই অঝরে কাঁদছে ঝিনুক। সমুদ্র তখন ঝিনুকের কাছ থেকে তরিকে সরিয়ে নেয়। তরিকে খাইয়ে দিতে চাইলেই তরি খায় না, বরং গনুদাদার কাছে প্রার্থনা করে। গনুদাদার কাছে প্রার্থনা করতে করতেই তরি তেজের কোলে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে তেজ নিজেকে অপরাধী ভাবছে, তার জন্যই তো ঈশিকা সুধাকে বিষ খাইয়েছে। এরপর দেখানো হয় তেজ সুধার কেবিনে আসে, সুধার কপালে গালে হাত বোলাতে থাকে। তেজ মনে মনে বলে, সেই একই স্পর্শ, সেই একই ছোঁয়া, তবে কি এটাই আমার সুধা? এই পাঁচ বছরে তুমি একটুও বদলাওনি সুধা, কিন্তু আমি অনেক পাল্টে গেছি। আমার মনের সব মায়া, দয়া, ভালোবাসা সবটা পাল্টে গেছে। আমি আবারও আগের তেজ বসু মল্লিক হতে চাই। তুমি ফিরে এসো সুধা, প্লিজ আমার জন্য ফিরে এসো। আচ্ছা ঠিক আছে, আমার জন্য না হলে তুমি বরং তরির জন্য ফিরে এসো, তবু তুমি ফিরে এসো সুধা। আমাকে আর একটা সুযোগ দাও, নিজের ভুল শুধরে নেওয়ার সুযোগ দাও। তখনই সুধার জ্ঞান ফিরে আসে। সমুদ্র, ঝিনুক, তরি তখন রুমে ছুটে আসে। সমুদ্র ঝিনুককে বলে, কি ঝিনুক, আমি বলেছিলাম না আমার দাদা আর বৌদি একে অন্যের অসুখ, আবার একে অন্যের ঔষধও, বুঝতে পেরেছ? ঝিনুক তখন অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়। কে সুধাকে বিষ খাইয়েছে সেটা না জানা অবধি ঝিনুকের শান্তি নেই। তাই তো ঝিনুক বসুমল্লিক বাড়ির রান্নাঘরে আসে। নিশ্চয়ই এখানে কোনো ক্লু পাওয়া যাবে যদি এই বাড়ির কেউ সুধাকে বিষ খাইয়ে থাকে। যেমন ভাবা তেমন কাজ। ঈশিকাকে সন্দেহ করে শরবতের গ্লাস নিয়ে সুধা থানায় যায়। আশুতোষের কাছে সেই শরবতের গ্লাস জমা দেয় সেটাকে টেস্ট করানোর জন্য। অন্যদিকে সুধার জ্ঞান ফিরতেই সুধা দেখে সে ঘরে শুয়ে আছে। সুধা বলে, কি, আমি এখানে কেন? তখনই তেজ এসে বলে, হসপিটাল থেকে তোমাকে দুপুরবেলায় ডিসচার্জ করে দিয়েছে। সুধা বলে, কিন্তু আমার শাড়ি, আমার শাড়িকে চেঞ্জ করে দিল। তেজ তখন চুপ করে থাকে। সুধা বলে, ও আচ্ছা, তার মানে আপনি আমার শাড়ি আবারও চেঞ্জ করিয়ে দিয়েছেন, তাই তো? তেজ তখন মনে মনে ভাবে, সেদিন রাতে আমি যে সুধার শাড়ি চেঞ্জ করে দিয়েছিলাম সেটা তো সুধার আমি ছাড়া অন্য কারোর জানার কথা নয়, তবে কি এটাই আমার সুধা? তেজ মনে মনে কথাগুলো ভাবতে থাকে। এরপরেই সুধা বলে, আমি চলে যাব। তেজ বলে, কোথায় যাবেন? সুধা বলে, আমি আমার নিজের বাড়িতে যাব, আমি এখানে থাকতে চাই না। তেজ বলে, দেখুন এখনও আপনি পুরোপুরি সুস্থ নন, আর তাছাড়া এই অবস্থাতে আপনি যেতেও পারবেন না। এই দেখুন, আমি আপনার জন্য স্যুপ এনেছি, এটা খেয়ে নিন।
তেজ বারবার করে সুধাকে স্যুপ খাওয়াতে চায়। সুধা বলে, না আমি খাবো না। তেজ বলে, ঠিক আছে, আপনি স্যুপ খাবেন না তো আমি তবে আপনার জন্য দুধ গরম করে আনছি। এই বলে তেজ রান্নাঘরে যায়। রান্নাঘরে যেতেই আকাশে বজ্রপাতের শব্দ শুনে তেজ বলে, আকাশে মেঘ করেছে, বজ্রপাত হচ্ছে। সুধা তো বজ্রপাতে ভয় পায়, তাড়াতাড়ি যেতে হবে। এই বলে রান্নাঘর থেকে দুধ নিয়েই তেজ চট করে নিজের ঘরে আসে, কিন্তু না, সুধা ঘরের কোথাও নেই। সারা বাড়ি তেজ সুধা সুধা বলে ডাকতে থাকে, সুধাকে খুঁজতে থাকে। তখনই সিকিউরিটি গার্ড বাইরে থেকে এসে বলে, স্যার, সুধা ম্যাডাম বাইরে গিয়ে মাথা ঘুরে পড়ে গেছে। তেজ তখন আবার সুধাকে কোলে করে ঘরে নিয়ে আসে। তেজ বলে, তুমি কি করছো, কোথায় যাচ্ছ সুধা? সুধা বলে, আমাকে যেতে দিন, আমি এই বাড়িতে থাকতে চাই না, আমি থাকতে চাই না এখানে। সুধা জেদ করতে থাকে। তেজ তখন সুধাকে ধমক দেয়। সুধা বলে চিৎকার করে ওঠে। এরপর দেখানো হয় তেজ আবারও সুধাকে নিজের ঘরে এনে শুইয়ে দেয়। তেজ বলে, সুধা কেন এমন জেদ করছো? সুধা বলে, আপনি বা কেন আমাকে এখানে রাখতে চাইছেন বলুন তো? আপনি তো আমাকে বিশ্বাস করেন না আর আমাকে ভালোবাসেন না, তবে কেন এখানে আমাকে রাখতে চাইছেন? তেজ বলে, আমি জানি না কেন আপনাকে রাখতে চাইছি, তবে আপনি যতবার চলে যাওয়ার কথা বলছেন আমার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কেন। এরপরেই তেজ সুধাকে বলে, এই শাড়িটা পরে নিন। সুধা বলে, না, আমি শাড়ি চেঞ্জ করব না। তেজ বলে, ভিজা শাড়িতে থাকলে আপনার ঠান্ডা লাগবে। সুধা তখন বলে, অল্প বৃষ্টিতে সুধাময়ের হয়তো জ্বর আসতো, কিন্তু রুক্মিণীর নয়, আমি রুক্মিণী। তেজ বলে, এসব ফালতু কথা বন্ধ করুন আর শাড়িটা পরে নিন। তেজ বারবার করে সুধাকে শাড়ি পরতে বলে। সুধা উঠে বসতেই বলে, আমার মাথা ঘুরে আসছে, আমি দাঁড়াতে পারবো না। তেজ বলে, ঠিক আছে, আমি দেখি দিদি বা তরিতা কেউ আছে কি না। এদিকে দিদি আর তরিতা দুজনেই উকি মারছিল ঘরে। তেজের কথা শুনে যে যার ঘরে চলে যায় আর দরজা বন্ধ করে চুপ করে থাকে। তেজ বারবার করে ডাকলেও কেউ দরজা খোলে না। তেজ আবারও সুধার ঘরে আসে। অন্যদিকে তরিতা আর জ্যোৎস্নাদি বলে, এইবার দেখো ওরা দুজন একে অপরের কাছাকাছি আসবে। তেজ আসার পরে সুধাকে বলে, তরিতা দিদি কাউকেই তো পেলাম না, মনে হচ্ছে আমাকেই শাড়িটা চেঞ্জ করিয়ে দিতে হবে। এরপরেই তেজ সুধাকে বলে, আপনি একটু কষ্ট করে দাঁড়ান। সুধাকে চেয়ার ধরিয়ে দাঁড় করিয়ে দেয়। সুধা তেজের দিকে তাকাতেই তেজ বলে, আপনার অস্বস্তি হয় এমন কিছু আমি করব না, আমাকে বিশ্বাস করতে পারেন। এই বলে তেজ আলমারি থেকে একটি কাপড় বের করে আর নিজের চোখে সেটা বেঁধে নেয়। সুধা তখন মনে মনে বলে, অস্বস্তি তো আপনার মনে মিস্টার বসু মল্লিক, আমার মনে কোনো অস্বস্তি নেই। এই সুধাময়ী তো অনেক বছর আগেই নিজেকে আপনাকে দিয়ে দিয়েছে, তাই এই সুধাময়ীর মন শরীর সবটাই তো তেজ বসু মল্লিকের, কিন্তু সেটা বোঝার ক্ষমতা আপনার নেই। এরপরে দেখানো হয় তেজ সুধাকে চেঞ্জ করিয়ে দেয়। ঝিনুক থানায় আসে। ইন্সপেক্টর আশুতোষকে বলে, আশুতোষ দা, আপনি কি ওইটা পেয়েছেন? ওই রিপোর্টটা কি এসেছে? আশুতোষ তখন তার লোককে বলে, যাও ওই রিপোর্টটা নিয়ে এসো। এরপরে ঝিনুক আশুতোষকে বলে, আমি জানি ওই বসু মল্লিক পরিবারে কেউ আমার দিদির ক্ষতি করতে চেয়েছে, তবে যেই আমার দিদির ক্ষতি করতে চাক না কেন আমি কাউকে ক্ষমা করব না।
ওই বাড়িতে আমার দিদির এক মিনিট থাকাও নিরাপদ নয়। আশুতোষ বলে, আমি জানি এই পাঁচ বছরে তেজ অনেক পাল্টে গেছে, হয়তোবা নেশা করেছে, অনেক অপরাধ করেছে, থানায় অনেক কেসও হয়েছে ওর নামে, কিন্তু মানুষ খুন করার মতন অপরাধও কখনোই করতে পারে না। আর তাছাড়া সুধাময়ের ক্ষতি করার কথা কখনো ভাবতেও পারে না। ঝিনুক বলে, আমার মনও তো সেটাই বিশ্বাস করছে, কিন্তু এটাও তো সত্যি, আমার দিদির পেটে বিষ পাওয়া গেছে। অন্যদিকে দেখানো হয় ঈশিকা কাঁদতে থাকে। ঈশিকা কাঁদতে কাঁদতে বলে, তেজ, আমি তোমার জন্য এত কিছু করলাম, তবুও তুমি আমাকে আপন করে নিলে না। আমি যা করেছি সব তো তোমাকে পাওয়ার জন্যই করেছি তেজ, তবে কি তুমি কখনোই আমার হবে না তেজ? এই বলে ঈশিকা কাঁদতে থাকে। আর ঠাম্মি পরিবারের সবাই সুধা আর তেজের জন্য প্রার্থনা করে যাতে ওদের সম্পর্ক ঠিক হয়ে যায়, সুধা আর তেজ যাতে সুখে শান্তিতে থাকে, ভালো থাকে। আগামী পর্বে দেখানো হবে তেজ সুধার জামা চেঞ্জ করে দেওয়ার সময় দেখে সুধার পিঠে তিল। তিল দেখে সুধা বলে, এই তো তিল, তার মানে তুমি রুক্মিণী নয়, তুমি আমার সুধা। এই বলে তেজ সুধাকে জড়িয়ে ধরে। তেজের মনের সব সংশয় দূর হয়ে যায়। কিন্তু যখন সর্বতেই সেই রিপোর্ট আসবে, তারপরে কি সুধা তেজ আবারও আলাদা হয়ে যাবে? ঝিনুকের কথায় সুধা কি তেজকে ভুল বুঝবে? তেজ কি ভাববে ঈশিকার তেজ দুজন মিলে সুধাকে মারতে চেয়েছিল? তো বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? শুভ বিবাহ ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।